এখন বাজে রাত সাড়ে নটা। খুব রাগ হচ্ছিল জানো তো, আটটা থেকে সেজে গুজে বসেছিলাম, কিন্তু আবার বরমশাইয়ের তো একটাই অভ্যাস, কোথাও নেমন্ত্রণ থাকলে কিছুতেই তাড়াতাড়ি যেতে চায় না।
ছিলাম
আর বাবির বাবাকে ছাড়া আমি ভাবি কেউই একা একা যেতে চায় না। তো যাই হোক, তারপরে উনি আসাতে রেডি হয়ে তিনজনে মিলে চলে আসলাম আমাদের পূর্বাশা লজে।
না
ও হ্যাঁ, কিসের নেমন্তন্ন সেটাই তো বলা হয়। এই যে এই ছোট্ট সোনাটার আজ জন্মদিন ছিল।
হয়নি
প্রথমে গিয়ে তোমরা বার্থডে গার্লকেই খুঁজে পাচ্ছিলাম না।
না
তারপরে বরমশাই দেখে ও মাঝখানে চেয়ারে বসে সবার সাথে আনন্দে গল্প করছে। আর জানো তো একটা এমন পাকা কথা বলেছে, আমি তো হাসতে হাসতেই পাগল।
আছে পাগল
বাবির বাবাকে দেখে বলছে তোমার বউ ভিডিও করে না।
না
ভাববো কত পাকা কত মিষ্টি বাচ্চাটা। তো ওর সাথে দেখা করে খুব ভালো লাগলো। তারপরে চলে আসলাম চিকেন পকোড়া। আমি তো চিকেন পকোড়াটা নিয়ে সোজা উঠে গেছি সিঁড়িতে, ওই আরামে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা খাবো বলে।
খেতে তে
তারপর ভাবলাম চলো দুটো মোমো খাওয়া যাক, কিন্তু বরমশাই খেতে একদম রাজি হলো না। তাই আমি আর ভাবি দুজন মিলে চলে গেলাম মোমোর কাছে, আর নিয়েও নিয়েছি একদম গরম গরম মোমো।
না আছে
আর তোমাদের দাদাভাইকে বলছি আমি একটা খাবো তুমি একটা খাবে, কারণ আমি দুটো মোমো খেতেই পারবো না, এত বড় বড় ছিল মোমোগুলো। আর ওইদিকে দেখো আমাদের বার্থডে গার্ল দুষ্টুমি শুরু করেছে, যদিও এগুলো দেখতে কিন্তু বেশ লাগে, আর ও কিন্তু ভীষণ মিষ্টি একটা মেয়ে।
যে
চলো এবার একটু বসি, আর বসে বসে তো একটু ঢং করতেই হবে, কারণ আমি তো আবার ঢং করতে ভালোবাসি, কিন্তু একা একা ঢং করলে চলবে? ওইদিকে দেখো বরমশাইকেও ডেকে নিয়েছি, উনিও কিন্তু কম যায় না, কিন্তু কন ক্যামেরায়।
চেয়ারে।